পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা একটু দেখে নেন, এটা খুবই নাইস একটা ব্ল্যাক কালারের মধ্যে আছে। অ্যান্ড এই টাইপের শাড়িগুলো আমার most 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 favourite. ব্ল্যাকের মধ্যে এরকম কপার শাড়ি অ্যান্ড হচ্ছে আপনার একটা সি গ্রিন কালার শাড়ি, সুতোর কাজ করা আছে, আঁচলটা খুবই সুন্দর। হ্যাঁ, অ্যান্ড এই হচ্ছে আপনার ফুল শাড়িটাতে কপার অ্যান্ড একদম হচ্ছে আপনার সি গ্রিন টাইপের জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, সি গ্রিন টাইপের জারি সুতোর কাজ করা আছে। এগুলো পরলে জাস্ট লিটারালি আমার কাছে মনে হয় যে এত কমফোর্টেবল কেন, হ্যাঁ মানে খুবই super comfortable and all over কাজ করা, জারি সুতোর কাজ করা, একদম একটা সি গ্রিন কালার। অ্যান্ড এটাও কিন্তু একদম গ্লসি টাইপের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগে না, অনেক সুন্দর লাগে ব্ল্যাক মেরুন এই টাইপের কালারগুলো পরলে। ব্লাউজ পিস থাকছে এটারও অ্যান্ড প্রাইস থাকছে 17,500, 17,500 টাকা। হ্যাঁ, আমার আর কিছু মনে থাকুক না থাকুক এই শাড়ির কথা আমার মনে থাকে অল টাইম। হ্যাঁ, এটার ব্লু কালারটা দিয়ে স্টার্ট করেছিলাম অ্যান্ড ব্ল্যাক তো ব্ল্যাকও হিট, ব্ল্যাকের মধ্যে একটা ম্যাটও ছিল, ওটা মনে হয় এখন নাই, আছে। ওই শাড়িটা অনেক সুন্দর ছিল আসলে,
আজকেও চাইছিল, আজকেও মেসেজ আসছে।
ওটা আমার অনেক ফেভারিট ওই শাড়িটাও, বাট ওটা মেক করে দিতে পারবে না কি জানি না, দিতে পারবে মেক করে।
হ্যাঁ।
আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা পাউডার ব্লু টাইপ কালার্স এর মধ্যে ম্যাজেন্টা কালার আছে। এটা একবারই ডিফারেন্ট কেন বলছি, কারণ এটা কিন্তু সিলভার জারি সুতোর কাজ করা আছে। নর্মালি সিলভার জারি সুতোটা অত ইউজ করা হয় না মানে জামদানির ক্ষেত্রে, এটা আমি একটু বেশিই দেখছি, একদম সিলভার জারি সুতোর কাজ করা উইথ হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। এই যে দেখেন এত সুন্দর এই কালারটা, ঠিক না? একদম জামদানির ফ্যান যারা, তারা মানে এত সুন্দর সুন্দর জামদানি আপনারা চারুপল্লীতে পান, উফ কি দারুণ। আচ্ছা, এটা দেখো, এটা খুবই সুন্দর ম্যাজেন্টা এন্ড হচ্ছে আপনার জারি সুতোর কাজ করা আছে ফুল শাড়িতে। হ্যাঁ, একদম অল ওভার শাড়িতে ম্যাজেন্টা এন্ড হচ্ছে সিলভার জারি সুতো, এটা কিন্তু কোনো গোল্ডেন ইউজ করা হয় নাই, একদম যেহেতু একটা পাউডারি সিলভার কালার শাড়িটার কালার। এন্ড এটাও হচ্ছে আপনার ব্লাউজ পিস থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে, প্রাইস থাকছে 19,500 টাকা। যারা একটু different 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 jamdani চান, আপনারা অবশ্যই মাস্ট ট্রাই করেন যে চারুপল্লী থেকে নেওয়ার জন্য। হ্যাঁ, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি কিন্তু আপনারা আমাদের চারুপল্লীতে পেয়ে যাবেন। ওকে, সো এরপর আমরা নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। অ্যান্ড এই কালারটা আমি পরতে চাইছিলাম, বিলিভ করেন, বাট আমার ব্লাউজ নাই। এই কালারটা এত ভালো লাগে, মানে আমি কালকেও একটা আমার মানে ড্রেসের লাইভ সেশনে আমি এই কালারটাই চুজ করছি, আমার এত ভালো লাগে এখন। এটা খুবই সুন্দর, একদম কলা পাতা কালার বা টিয়া কালার বলি, বা টিয়া কালার একটু বেশি ক্যাটকাটা থাকে, বাট এটা কিন্তু ক্যাটকাটা না, খুবই সফট একটা সুন্দর একটা কালারের মধ্যে আছে। আচ্ছা, যাই হোক, এই হচ্ছে আপনার আঁচলটা যাচ্ছে খুব সুন্দর copper and golden silver colour কম্বিনেশনের মধ্যে। অল ওভার আঁচলে দেখেন খুবই নাইসলি কাজ করা। হ্যাঁ, এই হচ্ছে আপনার বডিতে থাকবে, এই যে copper golden silver colour full বডিতে থাকছে। অ্যান্ড আঁচলটা দেখে নেন, এই আসছে আপনার আঁচলটা, ঠিক আছে? কালারটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত সুন্দর, ওয়াও! এটা অনেক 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 নাইস একটা হচ্ছে আপনার একদম ডিপ একটা কলা পাতা টাইপ কালার্স এর মধ্যে। অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটি ব্লাউজ পিস। প্রাইস থাকছে
17,000 টাকা।
17,500, 17,000 টাকা।
17।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে ছটপট স্ক্রিনশট নিয়ে ছটপট ছটপট অর্ডার করে ফেলবেন এখনই, ঠিক আছে? মিস করা যাবে না। আচ্ছা, নেক্সট যে কালারটা থাকছে এটাও আমার অনেক ফেভারিট একটা কালার জামদানির ক্ষেত্রে। অ্যান্ড এটা গোল্ডেন কালারটা আগে দেখেছি, বাট এটা সিলভার টোনে আসছে। হ্যাঁ, এটা হচ্ছে একদম সুন্দর বেগুনি কালার, একদম অ্যাকুরেট বেগুনি। হ্যাঁ, সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে এখানেও আপনার সুন্দর করে জারি সুতোর কাজ করা আছে অল ওভার আঁচলে। অ্যান্ড এই হচ্ছে আপনার ফুল বডিতে। আপনার প্রত্যেকটা শাড়ি কিন্তু চারুপল্লীতে পেয়ে যাবেন। একটু আর্লি আর্লি অর্ডার করবেন, এখন 10% ডিসকাউন্ট থাকছে, সাথে টাসলস ফ্রি থাকছে, মানে সবকিছু কিন্তু আপনারা ঈদের আগেই পেয়ে যাবেন। হ্যাঁ, সো এর জন্য অবশ্যই এখন তো প্রি অর্ডার অফ, বাট হচ্ছে প্রি অর্ডার করতে পারেন, বাট ঈদের পরে যারা নেবেন তাদের জন্য প্রি অর্ডার করতে পারেন। বাট হচ্ছে ঈদের আগে যেগুলো এভেলেবল আছে ওখান থেকে আপনারা নিতে পারেন, একদম টাসলস ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মজাই মজা। আচ্ছা, এটার সাথেও আসছে সুন্দর একটি ব্লাউজ পিস। এই আসছে ব্লাউজ পিস। জামদানির সাথে এক কালার ব্লাউজও ভীষণ ভালো লাগে, আবার হচ্ছে এই যে ব্লাউজগুলো দেয় এটা সবচেয়ে বেশি ভালো লাগে। ওকে, সো এটার প্রাইস থাকছে 18,500 টাকা।